আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা গাঁজাখোরের গল্প শোনাই। হ্যাঁ, এক গ্রামে একটা মানে গাঁজাখোর ছিল। সে প্রচুর পরিমাণ গাঁজা খাইতো। তো এলাকার লোকজন এটা নাকি নিয়ে মানে অনেক বিরক্ত ছিল যে একটা লোক এত প্রচুর পরিমাণ গাঁজা খায়, সেটা বলার বাইরে আর কি। হ্যাঁ, তো একদিন সকালবেলা দেখতেছে যে ওই লোকটা বস্তা টস্তা মাথায় নিয়ে চলে যাচ্ছে। তো এলাকার লোকজন জিজ্ঞাসা করে, কোথায় যাও? বললো যে আমি তো শহরে চলে যাব। তো সবাই তো খুশি যে আপদ বিদায় হইতেছে, ঠিক আছে। তো সারাদিন পার হয়ে গেছে, সকালবেলা আবার রাত্রেবেলা দেখা যাচ্ছে না, রাত্রে দেখা যায় লোকটা ফিরে আসছে। তো বললো, কী ব্যাপার, তুমি ফিরে আসলে কী জন্যে? বললো যে আমি তো শহর দিয়ে যাইছিলাম, সারাদিন গেছি, যেতে সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ফিরে আসছি। ওখানে দাগ দিয়ে আসছি, কালকে সকাল থেকে আবার ওখান থেকে শুরু করব। তো কত বড় গাঁজা হইলে মানুষ এই সমস্ত কাজকাম করে, যে সারাদিন হাইটা যাওয়ার পর আবার ব্যাগ দিছে, ঠিক আছে। ব্যাগ দিয়া বলতেছে যে ওখান থেকে দাগ দিয়ে রেখে আসছে ব্রিজের গোড়ায়, ওখান থেকে আমরা কালকে সকালে আবার শুরু করব। তো আমরাও এরকম, ঠিক আছে, সারা সপ্তাহ নামাজ পড়ি না, শুক্রবারে জুম্মার নামাজ পড়ি, ঠিক আছে, আল্লাহর কাছাকাছি চলে যাই, আবার ব্যাগ দিই, আসর মাগরিবের এশার টাইম আর নামাজ পড়ি না, আবার শুক্রবারে আশায় থাকি। তো আমরাও এই গাঁজাখোরের থেকে কম না, ঠিক আছে। তো সবাইকে আল্লাহ হেদায়েত করুক, বোঝার তৌফিক দান করুক। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।